তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে নিয়োগটি হচ্ছে সেটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হচ্ছে এবং তোমাদের এখানে যে সিলেকশন প্রসেস যেটি থাকবে সেটি হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে থাকবে হচ্ছে ইন্টারভিউ। ডকুমেন্ট ভেরিফিকেশন আর ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু এর চূড়ান্ত যে সিলেকশনটা সেটা কিন্তু হবে। তো এখানে তোমাদের বলে রাখি যে এখানে তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে তার জন্য তোমাদের যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো তোমরা আবেদন করার সময় অর্থাৎ অনলাইন আবেদন করার সময় যেসব ডকুমেন্টস তোমরা অ্যাটাচ করেছো সেই সব ডকুমেন্টসগুলোর কিন্তু অরিজিনাল চেক করা হবে। তো এখানে দেখো তোমাদের final selection will be made on the basis of total marks, অর্থাৎ তোমাদের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, ঠিক আছে, প্রত্যেকটি স্টেপের যে মার্কস আছে সেই মার্কসের ভিত্তিতে কিন্তু তোমাদের এই সিলেকশনটা হচ্ছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু কোনো রকম রিটেন এক্সাম কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তোমাদের এজ কত অবধি ক্যালকুলেট করতে হবে দেখো, 1 জানুয়ারি 2024 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এজ হচ্ছে 18 থেকে 40 বছর। এজ হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, তো দেখো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটি KMC র তরফ থেকে অর্থাৎ Kolkata Municipal Corporation এর তরফ থেকে, তবে প্রতিটি জেলা থেকেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিভাবে তোমরা আবেদন করবে তার জন্য তোমাদের বলে দিই, যেহেতু অনলাইনে আবেদন চলবে তো সেক্ষেত্রে তোমাদের একটি এক্সটার্নাল ইউজার লগ ইন তোমাদের করতে হবে। তার জন্য তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড জেনারেট করতে হবে। এর জন্য প্রয়োজন একটি ভ্যালিড মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বার ইনপুট করলে তাতে তোমার একটি ওটিপি আসবে, সেই ওটিপির মাধ্যমে তোমাদের সব কিছু ইনফরমেশন দেওয়ার পরে তোমরা কিন্তু এই রেজিস্ট্রেশন প্রসেসটাকে তোমরা কমপ্লিট করতে পারবে। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করার পরেই তারপরে কিন্তু তোমরা লগ ইন করে বাদবাকি যেসব প্রসেসগুলো আছে যেখানে তোমাদের ডকুমেন্টস আপলোড থেকে শুরু করে বা যাবতীয় তথ্য সেগুলো কিন্তু তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের এখানে দেওয়া আছে যে the Kolkata Municipal Corporation Chief Municipal Health Officer, এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ যে Health Department of Kolkata Municipal Corporation, Kolkata Municipal কর্পোরেশনের যে হেলথ ডিপার্টমেন্ট আছে সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট যেটি আছে এবং তোমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এই দুটি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটি তোমাদের যে Central Lab Food under Health Department of KMC। তো এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট সেটি তোমাদের বলা আছে, সেটি 14ই মার্চ 2024 হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট। কবে থেকে আবেদন শুরু হবে সেটি 23শে ফেব্রুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হবে। 14ই মার্চ হচ্ছে আবেদনের লাস্ট ডেট। তোমাদের সম্পূর্ণ অনলাইন প্রসেসে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। এবং তোমাদের এখানে ভ্যাকেন্সির ব্যাপারটা বলা আছে যে অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ইউজার তোমরা দেখতে পাচ্ছ যে আনরিজার্ভের জন্য দুটি ভ্যাকেন্সি, এসসির জন্য একটি এবং এসটির জন্য একটি ভ্যাকেন্সি, টোটাল 4টি মতো তোমাদের শূন্যপদ। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি হচ্ছে যারা যারা বিএসসি অনার্স ডিগ্রি যাদের আছে কেমিস্ট্রি অথবা বায়োকেমিস্ট্রি বা ফুড টেকনোলজি নিয়ে এবং 50% নাম্বার আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে এজ তোমার 40 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। সরি, আমি একটু মিস্টেক করে ফেলেছি, ওখানে 18 থেকে 40 নয়, এখানে 21 থেকে 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন কত টাকা থাকবে দেখো, 38,000 টাকা প্রতি মাসে তোমাদের বেতন থাকবে। এখানে দেখো স্কোর কিভাবে তোমাদের ডিভাইড করা হবে, দেখো 100 মার্কসের ভিত্তিতে কিন্তু এখানে স্কোর ভাগ করা আছে। তো যারা মাধ্যমিক পাশ করেছে তাদের হচ্ছে 5 মার্কস পেয়ে যাবে, তারপরে হচ্ছে যারা উচ্চ মাধ্যমিকের তাদের জন্য 10 মার্কস পাবে, তারপরে হচ্ছে বিএসসি অনার্সের ক্ষেত্রে 25 মার্কস পাবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে 20 মার্কস থাকবে, আর ইন্টারভিউতে থাকবে 40 মার্কস। তো টোটাল 100 মার্কস তোমাদের থাকবে। এখানে দেখো তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু যদি 5 বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাদের 20 মার্কস তোমরা পাবে। তারপরে হচ্ছে 4 বছর থেকে 5 বছরের মধ্যে থাকলে 15 মার্কস পাবে, তারপরে 2 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকলে 10 মার্কস পাবে, 1 থেকে 2 বছরের মধ্যে অভিজ্ঞতা থাকলে 5 মার্কস পাবে। তো এই অনুযায়ী তোমাদের কিন্তু মার্কস কিন্তু ভাগ করা আছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাব অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে দেখো তোমাদের টোটাল যে শূন্যপদ সেটি 3টি মতো শূন্যপদ আছে। এখানেও কিন্তু বিএসসি অনার্স ডিগ্রি কেমিস্ট্রি নিয়ে থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানেও তোমাদের বয়স হচ্ছে 21 থেকে 40 বছর। তো আরেকটি কথা তোমাদের বলে রাখি, যারা যারা এসসি এসটি কমিউনিটি থেকে আছো তারা 5 বছর রিল্যাক্সেশন পাবে, আর ওবিসি যারা আছো তারা 3 বছর কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন 20,050 টাকা মতো মাসিক বেতন থাকবে। এবং দেখো এখানেও কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু তোমাদের মার্কস কিন্তু ভাগ করা আছে, তোমরা এখানে একটু দেখে নেবে ভিডিওটাকে পজ করে। তো এই হচ্ছে তোমাদের মূল বিজ্ঞপ্তি। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করে দিও। আরেকটি কথা তোমাদের বলে রাখি, এখানে দেখো তোমাদের যে কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, যেসব সাপোর্টিভ ডকুমেন্টস প্রয়োজন, যেমন হচ্ছে এজ প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা পাস সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটি। তারপরে কাস্ট সার্টিফিকেটের জন্য এসসি এসটি ওবিসি থেকে যদি বিলং করো তোমার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে সাব ডিভিশন অফিসার মানে এসডিও অফিস থেকে কিন্তু কালেক্ট করা সেই কাস্ট সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তারপরে হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিএসসি অনার্সের তোমাদের ইনক্লুডিং অল সেমিস্টার এবং মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। তারপরে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের সেই সার্টিফিকেটও কিন্তু লাগবে। তো এইগুলো কিন্তু সব তোমাদের কিন্তু ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। এবং তোমাদের এখানে বলে রাখি যে candidate shall have being the all hard copies of documents, অর্থাৎ যেসব ডকুমেন্টসগুলো তোমরা মানে ফর্ম ফিল আপ করার সময় অনলাইনে, তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু ডিভির সময় কিন্তু তোমাদের অরিজিনালগুলো কিন্তু চেক করা হবে, এগুলো কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন। তো এই নিয়োগটি তোমাদের সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে যেহেতু হচ্ছে, এখানে প্রথমে 6 মাসের একটি কন্ট্রাক্ট থাকবে, তারপরে তোমাদের কাজে যদি স্যাটিসফ্যাক্টরি ওয়ার্ক হয় তাহলে কিন্তু 3 মাস অথবা 6 মাসের কিন্তু এক্সটেন্ড করতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু সংশ্লিষ্ট যে অথরিটি আছে তারা কিন্তু অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটার মাধ্যমে আমি কমপ্লিট ইনফরমেশান দিয়েছি। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করে দিতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।